পরমাণু বোমার জনক কে এই রবার্ট ওপেনহাইমার? পারমাণবিক বোমা তৈরি করতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে যুক্তরাষ্ট্র যে প্রকল্প হাতে নিয়েছিল তার নাম ছিল ম্যানহাটন প্রজেক্ট, আর সেই বোমা তৈরির প্রধান বিজ্ঞানী ছিলেন রবার্ট ওপেনহাইমার। তাকে নিয়ে হলিউডে তৈরি একটি সিনেমা মুক্তি পাচ্ছে শুক্রবার, আর সে কারণেই এই বিজ্ঞানীকে নিয়ে তৈরি হয়েছে নতুন করে আগ্রহ। জাপানের দুটি শহরে এই বোমা ফেলার পর যে বিপুল প্রাণহানি আর ধ্বংসলীলা ঘটেছিল তা এই বোমা তৈরির সময়ই অনুমান করেছিলেন ওপেনহাইমার। গীতার উদ্ধৃতি দিয়ে বলেছিলেন তিনি এখন সাক্ষাৎ মৃত্যু আর বিশ্ব ধ্বংসকারীতে পরিণত হয়েছেন। যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকো অঙ্গরাজ্যের ইয়োর্নাদা দেল মুয়ের্তো মরুভূমি, সেদিন ১৬ জুলাই ১৯৪৫ সালের ভোরবেলা। সেখানে বিশ্বের প্রথম পারমাণবিক বোমার পরীক্ষা হতে যাচ্ছে, যার সাংকেতিক নাম ট্রিনিটি। বিস্ফোরণ স্থল থেকে ১০ কিলোমিটার দূরে একটি কন্ট্রোল বাংকারের ভেতরে কাউন্টডাউনের জন্য অপেক্ষা করছিলেন এ প্রকল্পের প্রধান বিজ্ঞানী ও পরিচালক রবার্ট ওপেনহাইমার। তাকে দেখেই বোঝা যাচ্ছিল তার ভেতরে একটা চাপা উত্তেজনা কাজ করছে। ৫ ফুট ১০ ইঞ্চি লম্বা ওপেনহাইমার চিরকালই ছিলেন হালকা পাতলা, কিন্তু ম্যানহাটন ইঞ্জিনিয়ার ডিস্ট্রিক্টের বৈজ্ঞানিক শাখা প্রজেক্ট ওয়াই, যারা বোমাটির ডিজাইন তৈরি করেছিল, তার পরিচালক হিসাবে ৩ বছর কাজ করার পর তার ওজন আরও কমে গিয়ে ৫২ কেজিতে নেমে এসেছিল। আরও শীর্ণকায় হয়ে গিয়েছিলেন তিনি। পরীক্ষামূলক বিস্ফোরণের আগে তিনি ঘুমিয়েছিলেন মাত্র ৪ ঘণ্টা। একদিকে দুশ্চিন্তা, আরেকদিকে ধূমপানজনিত কাশি তাকে জাগিয়ে রেখেছিল। ওপেনহাইমারের জীবনে ১৯৪৫ সালের সেই দিনটি ছিল তার সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোর অন্যতম। তার ওপর ২০০৫ সালে আমেরিকান প্রমিথিয়াস নামে একটি জীবনী গ্রন্থ লেখেন ইতিহাসবিদ কা বার্ড আর মার্টিন জে শেরউইন। হলিউডে ওপেনহাইমার নামে যে ছবি যুক্তরাষ্ট্রে মুক্তি পাচ্ছে শুক্রবার, তার রচনা হয়েছে এই বইটিকে ভিত্তি করেই। সূর্যের চেয়েও উজ্জ্বল বিস্ফোরণ। বিস্ফোরণের কাউন্টডাউন শুরু হবার মুহূর্তে ওপেনহাইমারকে দেখছিলেন পাশে থাকা একজন সামরিক কর্মকর্তা। বার্ড আর শেরউইন বর্ণনা করেন, সেই জেনারেলটি বলছিলেন, শেষ কয়েকটি সেকেন্ডে ড ওপেনহাইমার যেন আরও উৎকণ্ঠিত হয়ে পড়ছিলেন, তার শ্বাস পড়ছিল না। তারপরই ঘটল সেই প্রচণ্ড বিস্ফোরণ, তার ঔজ্জ্বল্য সূর্যকেও ম্লান করে দিল। ২১ কিলোটন টিএনটির ক্ষমতাসম্পন্ন সেই বিস্ফোরণ ছিল তখন পর্যন্ত পৃথিবীর বৃহত্তম। এর ফলে যে শক ওয়েভ বা বাতাসের ঝাপটা তৈরি হয়েছিল তা ১০০ মাইল দূর থেকেও অনুভব করা গিয়েছিল। প্রচণ্ড গর্জনে মরুভূমি কেঁপে উঠল, আকাশে পাকিয়ে উঠল মাশরুম আকৃতির মেঘ। ওপেনহাইমারের মুখে এবার এক বিরাট স্বস্তি ফুটে উঠল। কয়েক মিনিট পর ওপেনহাইমারের বন্ধু ও সহকর্মী ইসিডর লাবি দেখলেন তিনি হেঁটে যাচ্ছেন। আমি কখনো তার সেই হাঁটার দৃশ্য ভুলব না, ভুলব না যেভাবে তিনি গাড়ি থেকে নেমেছিলেন। সেটা ছিল হাই নুন ছবির মতো, একটা দৃপ্ত ভঙ্গি যাতে ফুটে উঠছিল যে তিনি তাকে দেয়া কাজটা করতে পেরেছেন। আমি এখন সাক্ষাৎ মৃত্যু, বিশ্ব ধ্বংসকারী।
বেশ কিছুকাল পরে 1960-এর দশকে দেয়া এক সাক্ষাৎকারে তার গভীরতর অনুভূতির কথা জানিয়েছিলেন ওপেনহাইমার। তিনি বলেছিলেন, বিস্ফোরণের পরপরই তার মনে পড়েছিল হিন্দু ধর্মগ্রন্থ ভাগবত গীতার একটি লাইন, এখন আমি পরিণত হয়েছি সাক্ষাৎ মৃত্যুতে, বিশ্ব ধ্বংসকারীতে। তার বন্ধুদের কথায় পরবর্তী দিনগুলোতে ওপেনহাইমারের মধ্যে একটা বিষণ্ণতা ভর করেছিল। একজন বলেছেন, রবার্ট চুপচাপ আর আনমনা হয়ে গিয়েছিল, কারণ সে জানত কি ঘটতে যাচ্ছে। একদিন তাকে জাপানিদের ভাগ্যে কি ঘটতে যাচ্ছে তা নিয়ে বিড়বিড় করতে শোনা যায়। তিনি বলছিলেন, আহা, ওই ছোটখাটো বেচারা লোকগুলো, ওই ছোটখাটো বেচারা লোকগুলো। কিন্তু কয়েকদিন পরেই তার হাবভাব আবার পাল্টে যায়। সামরিক নেতাদের সাথে কথা বলার সময় তিনি বারবার তাদের বলে দিচ্ছিলেন যেন বৃষ্টি বা কুয়াশার সময় বোমাটা ফেলা না হয় বা খুব বেশি উঁচুতে বিস্ফোরণ ঘটানো না হয়, তাহলে ততটা ক্ষতিকর হবে না। হিরোশিমায় সফলভাবে বোমা ফেলার পর সহকর্মীদের সামনে তিনি মুষ্টিবদ্ধ হাত ওপরে তুলে যে ভঙ্গি করেছিলেন তা ছিল বিজয়ী যোদ্ধার মতোই। পরমাণু বোমা তৈরির মূল ব্যক্তি। ওপেনহাইমার ছিলেন ম্যানহাটন প্রজেক্টের কেন্দ্রীয় ব্যক্তি। পরমাণু বোমাকে বাস্তবে রূপ দানে তার ভূমিকাই ছিল সবচেয়ে বেশি। যুদ্ধ পরবর্তীকালে তার এক সহকর্মী জেরেমি বার্নস্টাইন বলেছেন, লস আলামোসের ওই প্রকল্পে যদি ওপেনহাইমার না হয়ে অন্য কেউ পরিচালক হতেন, তাহলে যুদ্ধ শেষ হতো ঠিকই, তবে পারমাণবিক বোমা ছাড়া। এই বোমা সফলভাবে তৈরির ব্যাপারে ওপেনহাইমারের প্রতিক্রিয়া ছিল বিচিত্র। এক এক সময় তার মধ্যে যেমন উত্তেজনা আর উচ্চাবিলাসী মনোভাব দেখা গিয়েছিল, তেমনই বিষাদ ও গ্লানি। একজন পদার্থ বিজ্ঞানী হলেও তার মধ্যে দেখা গেছে একজন বড় নেতার গুণাবলী ও সম্মোহনী ব্যক্তিত্ব। ওপেনহাইমারের চরিত্রে এই স্ববিরোধিতা নাকি অল্প বয়স থেকেই ছিল এবং এর জন্য তার বন্ধু ও জীবনীকারদের কাছে তিনি ছিলেন একটা ধাঁধা হয়ে। জার্মান ইহুদি অভিবাসী পরিবারে জন্ম। ওপেনহাইমারের জন্ম নিউ ইয়র্কে 1904 সালে। জার্মানি থেকে অভিবাসী হয়ে আমেরিকায় আসা এক ইহুদি পরিবারে। কাপড়ের ব্যবসা করে তারা বিত্তশালী হয়েছিলেন। নিউ ইয়র্কের আপার ওয়েস্ট সাইডে তাদের বড় অ্যাপার্টমেন্টে ছিল তিনজন কাজের মেয়ে, একজন ড্রাইভার আর বাড়ির দেয়ালে শোভা পেত ইউরোপিয়ান শিল্পীদের আঁকা ছবি। বিলাসিতার মধ্যে বড় হয়েও ওপেনহাইমার ছিলেন খুবই বুদ্ধিমান, কিন্তু অত্যন্ত লাজুক। সবাই বুঝে গিয়েছিল যে এই ছেলেটি অন্যদের মতো না হলেও সবার উপরে, বলেন একই স্কুলে পড়া এক বন্ধু। 9 বছর বয়সে ওপেনহাইমার গ্রিক ও লাতিন দর্শন পড়ছিলেন আর আগ্রহী ছিলেন খনিজ পদার্থে। তার লেখা চিঠি পড়ে নিউ ইয়র্কের মিনারেলজিক্যাল ক্লাব ভেবেছিল তা হয়তো বয়স্ক কারো লেখা। খেলাধুলায় তার কোনো আগ্রহ ছিল না, অন্য ছেলেরা তাকে খেপাত। কিন্তু তার বাবা মা নিশ্চিত ছিলেন যে তাদের ছেলে অত্যন্ত প্রতিভাবান। হার্ভার্ডে ও কেমব্রিজে পড়াশোনা। ওপেনহাইমার হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে রসায়ন পড়েন, এরপর স্নাতকোত্তর পড়াশোনা করেন ইংল্যান্ডের কেমব্রিজে। তার স্পর্শকাতর ও উদ্ধত ব্যক্তিত্ব এ সময় তার জন্য নানা সমস্যার কারণ হয়। কেমব্রিজে তিনি এমন এক ঘটনা ঘটিয়েছিলেন যা তার জন্য বিপদ ডেকে আনতে পারত।
তার টিউটর চাইতেন ওপেনহাইমার যেন ল্যাবরেটরিতে কাজ করেন, কিন্তু তা তার মোটেও পছন্দ ছিল না। একদিন তিনি একটা আপেলের ভেতর বিষাক্ত রাসায়নিক পদার্থ ভরে তার টিউটরের ডেস্কে রেখে দিল। সৌভাগ্যবশত টিউটর আপেলটি খাননি, কিন্তু ওপেনহাইমারের কেমব্রিজে পড়াই এজন্য ঝুঁকির মুখে পড়ল। শেষে তাকে থাকতে দেয়া হল এই শর্তে যে তিনি মনোবিজ্ঞানীর কাছে যাবেন। সেই সাইকিয়াট্রিস্ট বললেন, ওপেনহাইমারের সাইকোসিস আছে, কিন্তু চিকিৎসা করে এটা সারবে না। ওপেনহাইমারে পরে বলেছেন যে তিনি সেবার বড়দিনের সময় আত্মহত্যা করার কথা ভেবেছিলেন। পরের বছর এক বন্ধু তার বান্ধবীর কাছে প্রেম নিবেদন করেছেন বলে জানালে ওপেনহাইমার তাকে শ্বাসরোধ করে মারার চেষ্টা করেন। তার জীবনীকাররা বলেন, সাইকিয়াট্রি তাকে যে মানসিক শুশ্রূষা দিতে পারেনি তা তিনি পরবর্তীকালে পেয়েছিলেন সাহিত্য পাঠ করে। এ সময় থেকে দার্শনিক ও আধ্যাত্মিক গ্রন্থপাঠ তার সারা জীবনের অভ্যাস হয়ে দাঁড়ায়। পদার্থবিজ্ঞানে আগ্রহী হওয়া। জার্মানিতে ১৯২৬ সালে গোয়েটিঙ্গেন বিশ্ববিদ্যালয়ে তাত্ত্বিক পদার্থবিদ্যা ইনস্টিটিউটের পরিচালকের সাথে দেখা করেন ওপেনহাইমার, আর তিনি চিহ্নিত করেন যে ওপেনহাইমারের একজন তাত্ত্বিক হবার প্রতিভা রয়েছে। তাকে এ ইনস্টিটিউটে পড়তে আসার আমন্ত্রণ জানানো হয়। ওপেনহাইমার পরে বলেছেন, এর মাধ্যমেই পদার্থবিজ্ঞানে তার আগমন। এখানে পিএইচডি ও ফেলোশিপ করার মধ্যে দিয়ে অন্য তাত্ত্বিক পদার্থবিজ্ঞানীদের সাথে তার আলাপ পরিচয় ও বন্ধুত্ব হয়। এদের অনেকেই পরে আবার লস অ্যালামোসে তার সাথে কাজ করেছেন। আমেরিকায় ফিরে ওপেনহাইমার অধ্যাপনা শুরু করেন, প্রথম হার্ভার্ডে, পরে বার্কলেতে, ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ে। এখানকার ছাত্রছাত্রীদের মধ্যেও তিনি একজন আকর্ষণীয় ব্যক্তিত্ব হিসাবে পরিচিত হয়ে ওঠেন। এ সময় হিন্দু ধর্মগ্রন্থগুলোর প্রতি তার আগ্রহ জন্মায় এবং ভাগবদ্গীতা পড়ার জন্য তিনি সংস্কৃত শেখেন। গীতায় কুরুপাণ্ডব যুদ্ধের কাহিনী তাকে পরমাণু বোমা তৈরির প্রকল্পে কাজ করার দার্শনিক পশ্চাৎপদ তৈরি করে দেয়, যাতে কর্তব্য ও নিয়তির উপর জোর দিয়ে বলা হয়, এর পরিণাম যাই হোক না কেন তাকে কখনোই নিষ্ক্রিয় থাকার যুক্তি হিসাবে ব্যবহার করা চলে না। তিনি ১৯৩২ সালে তার ভাইকে লেখা এক চিঠিতে গীতার উদ্ধৃতি দিয়ে বলেছিলেন, যুদ্ধের সময় এ দর্শনকে কাজে লাগানো যেতে পারে। ওপেনহাইমার ১৯৪০ সালে জীববিজ্ঞানী ক্যাথরিন কিটি হ্যারিসনকে বিয়ে করেন। পরমাণু বোমা। পরমাণু অস্ত্রের হুমকি সম্পর্কে রাজনীতিবিদরা আগে বিজ্ঞানীরাই সচেতন হয়েছিলেন। ১৯৩৯ সালে আলবার্ট আইনস্টাইন প্রথম মার্কিন সরকারের নেতাদের কাছে এ নিয়ে এক চিঠি লিখেছিলেন। পরে ১৯৪২ সাল নাগাদ এটা স্পষ্ট হয় যে পারমাণবিক বোমা তৈরি করা সম্ভব এবং এতে ওপেনহাইমারের দলেরও অবদান ছিল। এর জন্য পরিকল্পনা তৈরি হতে থাকে তখন থেকেই। প্রথম যখন বোমা তৈরির প্রকল্পের প্রধান বিজ্ঞানী হিসাবে ওপেনহাইমারের নাম প্রস্তাব করা হয়, তখন বেশ কিছু আপত্তি উঠেছিল। কিন্তু তার জ্ঞান এবং বিশ্বস্ততা ও উচ্চাভিলাষের কারণে ম্যানহাটন প্রকল্পের সামরিক নেতা জেনারেল লেসলি গ্রোভস তাকে নেবার পক্ষেই মত দেন। শয়তানের কাজ। যুদ্ধের পর পরমাণু বোমা সম্পর্কে ওপেনহাইমারের মত পাল্টে গিয়েছিল। তিনি একে ত্রাস ও আক্রমণের যন্ত্র এবং অস্ত্র নির্মাণ শিল্পকে শয়তানের কাজ বলে আখ্যায়িত করেন। মার্কিন প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যানকে ১৯৪৫ সালের অক্টোবরে তিনি বলেছিলেন, আমার মনে হয় যেন আমার হাতে রক্ত লেগে আছে।
প্রেসিডেন্ট পরে বলেছিলেন, আমি ওকে বলেছিলাম রক্ত লেগেছে আমার হাতে, ওটা নিয়ে আমাকেই ভাবতে দাও। গীতায় আছে যে অর্জুন কুরুক্ষেত্রে যুদ্ধ করতে চাইছিলেন না, কারণ তাহলে তাকে তারই স্বজনদের হত্যা করতে হবে। কিন্তু ভগবান কৃষ্ণ তাকে অস্ত্র ধরতে উৎসাহ দিয়ে বলেন, যারা মারা যাবে তাদেরকে তিনি আগেই মেরে রেখেছেন, অর্জুন হবেন তার যন্ত্রমাত্র। অস্ত্র তৈরির সময় ওপেনহাইমার তার সহকর্মীদের বলতেন, পরমাণু বোমা ব্যবহৃত হলে কি হবে তা বিজ্ঞানীদের বিষয় নয়, তাদের দায়িত্ব তাদের কাজ করা। কিন্তু যুদ্ধের পরে ওপেনহাইমারের নিজের যুক্তির ওপর আস্থা নড়ে গিয়েছিল। তিনি পরে আরও শক্তিশালী হাইড্রোজেন বোমা তৈরিরও বিরোধিতা করেছিলেন। পরে এ কারণে 1954 সালে তার বিরুদ্ধে মার্কিন সরকার তদন্ত করে এবং তার সিকিউরিটি ক্লিয়ারেন্স কেড়ে নেয়। অবশ্য পরে 1963 সালে তাকে এনরিকো ফার্মি পুরস্কার দেয়, যদিও ক্লিয়ারেন্স ফেরত দেয়া হয় তার মৃত্যুর 55 বছর পরে। ওপেনহাইমার তার বাকি জীবনে একদিকে তার কাজ নিয়ে গর্ব, অন্যদিকে এর পরিণাম নিয়ে অপরাধবোধ, এই দুই সমান্তরাল অনুভূতি নিয়েই বেঁচেছিলেন। তরুণ বয়স থেকেই অত্যাধিক ধূমপান করতেন ওপেনহাইমার। একারণে তার কয়েক দফা যক্ষ্মা হয়। 1967 সালে তিনি গলার ক্যান্সারে মারা যান। তিনি বলেছিলেন, একই ভুল পুনরায় না করাই হচ্ছে বিজ্ঞানের কাজ, এটা কবিতা নয়। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.